আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের SSC ফিজিক্সের যে ষষ্ঠ অধ্যায়টি রয়েছে বস্তুর উপর তাপের প্রভাব, এখানকার আমি mcq নিয়ে একটু কথা বলবো এবং তোমাদেরকে short rule শেখাবো mcq নির্ণয়ের জন্য খুব কম সময়ে, খুব কম সময়ের মধ্যে কিভাবে তুমি mcq এর উত্তর দিতে পারো। দেখো তো আজকে যেটা দেখাবো এটা হলো তাপমাত্রার পার্থক্য সেলসিয়াসে, অর্থাৎ ডেল্টা সি যেটা সেলসিয়াস স্কেলের যে পার্থক্য সেটা আছে ইভেন দশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এখন এই পার্থক্যটা যখন ফারেনহাইটে তুমি কনভার্ট করবা যে ফারেনহাইটে কত হবে, তখন তুমি কি কাজ করবা, এই যে যত ডিগ্রি সেলসিয়াস থাকবে এটাকে তুমি যদি ফারেনহাইটে নিয়ে যেতে চাও তখন এই দশের সাথে শুধুমাত্র একটা ওয়ান পয়েন্ট এইট গুণ দিবা, আঠারো ডিগ্রি ফারেনহাইট। ওকে, দেখো কত সহজ। তাহলে আমি আবার বলি, তাপমাত্রার পার্থক্য সেলসিয়াস স্কেলে যেটা দেওয়া থাকবে সেটাকে তুমি যখন ফারেনহাইটে কনভার্ট করবা এই পার্থক্যটা তখন কত হবে। তাহলে সেলসিয়াসে যেমন যেমন মনে করো আছে দশ ডিগ্রি সেলসিয়াস পার্থক্য, তাপমাত্রার পার্থক্য দশ ডিগ্রি সেলসিয়াস। আমি আবারও কিন্তু বারবার বলছি যে তাপমাত্রার কিন্তু পার্থক্য, এটা কিন্তু আমি বলি নাই যে সেলসিয়াস স্কেলের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস ফারেনহাইটে কত, তা কিন্তু বলছি না, সেই হিসাবটা কিন্তু আলাদা, সেরকম ক্লাস আমার আছে, তোমরা দেখে আসতে পারো। এইখানে বলছি যে তাপমাত্রার পার্থক্য যে ডেল্টা সি দিলাম, অর্থাৎ সেলসিয়াস স্কেলের পার্থক্যটা দশ ডিগ্রি সেলসিয়াস। এখন এইটা দেখো যে তাপমাত্রার পার্থক্য ডেল্টা সি এটা দশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে এটাকে আমি যখন ফারেনহাইটে কনভার্ট করবো অর্থাৎ ডেল্টা এফটা কত হয়ে যাবে, দেখো ডেল্টা এফ হয়ে গেল আঠারো। কিভাবে? দশ গুণন ওয়ান পয়েন্ট এইট, জাস্ট একটা ওয়ান পয়েন্ট এইট গুণ দিবা, মান চলে আসবে। ওকে, তাহলে তাপমাত্রার পার্থক্য সেলসিয়াস স্কেলে দশ হলে এই পার্থক্যটা ফারেনহাইট স্কেলে হবে আঠারো ডিগ্রি ফারেনহাইট। তা আশা করি আজকের ক্লাসটি বুঝতে পারছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।